ওয়েট, ভিডিওটা দেখেন।
একজন খতিব, জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। ভুল করে অহরহ।
এটা হচ্ছে ইনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র। ইনায়েতুল্লাহ আব্বাসী পেট এত বড়, দেখতে গোপাল ভাঁড়ের মতন দেখা যায়, তার চোখ হচ্ছে টেরা, দেখতে কেমন দেখা যায়, ফকিন্নির মতন, রিক্সাওয়ালার মতন দেখা যায়, ঘুষখোরের মতন দেখা যায়, ঘুষখোরের মতন পেট এমন হয়ে গেছে। যদি ইনায়েতুল্লাহ আব্বাসীর নামে আমি এই কথাগুলো বলি তাহলে কি তার সামনে যাবে, বা আমার কি যোগ্যতা আছে তাকে এই কথাগুলো বলার? কারণ ইনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র এটে শয়তান। ও আমাদের আব্দুল মালিক দামাত বারকাতুহুম আলিয়া জাতীয় মসজিদের খতিব, সে একটা দুইটা সঠিক কথা বলবে, এটা স্বাভাবিক, কারণ তার কাছ থেকে মানুষ সঠিক তথ্যটা জানতে পারবে। তো যখন সে বলেছে ঈদে মিলাদুন্নবী জায়েজ নাই, অর্থাৎ ঈদে মিলাদুন্নবী তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করো, তোমরা জশ্নে জুলুস পালন করো, বাহির থেকে একজন এনে তাকে ফুলের মালা দিয়ে তার মিছিল করো, সে কি কোনো নবীর দরজায় চলে গেছে তাকে নিয়ে মিছিল করো? তাহলে তো তোমার ঈদে মিলাদুন্নবী নবীর কথা স্মরণ করা হলো না, তাকে নিয়ে মিছিল করা হলো। এবং তোমরা যে জশ্নে জুলুস করো, ড্যান্স দিতে থাকো, গান বাজাইতে থাকো, এটা কি জশ্নে জুলুস পালন হলো? তোমরা ঈদে মিলাদুন্নবী নবীর জীবন বৃত্তান্ত আলোচনা করো, মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায় সেমিনার করো, অর্থাৎ একটা মাহফিলের আয়োজন করো, সেখানে নবীর বৃত্তান্ত নিয়ে আলোচনা করো, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মাহফিল। কিন্তু তোমরা যে এর যা করতেছো এগুলো জায়েজ নাই। এই কথাগুলো বলার কারণে আব্বাসীর এই চেলা ছাত্র, বিচি সারা ছাত্র ও অকথ্য ভাষায় তাকে গালাগালি করেছে। এবং এই বিষয়গুলা আমাদের ওলামা একরামদের পক্ষ থেকে যারা প্রতিবাদ করেছে তাদেরকেও সে বলেছে বিচি ছাড়া ছাত্র বা এরকম অনেক বাজে মন্তব্য করেছে। আমি যদি এখন ওই ইনায়েতুল্লাহ আব্বাসীর মতন ওই কথাগুলো বলি, তার পেট এত বড়, দেখতে গোপাল ভাঁড়ের মতন দেখা যায়, তার চোখ হচ্ছে টেরা, দেখতে কেমন দেখা যায়, ফকিন্নির মতন, রিক্সাওয়ালার মতন দেখা যায়, ঘুষখোরের মতন দেখা যায়, ঘুষখোরের মতন পেট এমন হয়ে গেছে, তখন তার কেমন লাগবে? কারণ আব্বাসী সাহেব যে তরজার আলেম, তার যে বিষয়গুলো আমার বলা, এটা আমার মুখে কখনোই শোভা পায় না, কারণ সে বড় আলেম, তার ভুল ধরলে বড় আলেমরা ধরবে। যেমন আব্দুল মালিক দামাত বারকাতুহুম যে পর্যায়ের আলেম, তার ভুল ধরলে তার পর্যায়ের আলেমরা ধরতে পারে বা তারা সমঝোতা করে ওটা সমস্যার সমাধান করতে পারে। কিন্তু ওই বিচি ছাড়া আব্বাসীর ছাত্র, ও যদি তার ভুল ধরে তাহলে হয় বলেন? আব্দুল মালিক দামাত বারকাতুহুম, তো এই বিষয়টা আপনারাই বলেন, আসলে কি ওর শানে কি যায় যে আব্দুল মালিক দামাত বারকাতুহুমকে নিয়ে কটূক্তি করার? কারণ আমার শানে যেমনিভাবে যায় না বড় বড় ওলামা ইকরামদের বিষয়, ওর শানেও যায় না বড় বড় ওলামাকে। হ্যাঁ, তার কথা বলতে মানে যদি আব্দুল মালিক দামাত বারকাতুহুমের যদি কোনো ভুল হয়ে থাকে বা যদি সে ভুল কিছু বলে থাকে, হ্যাঁ আব্বাসী সাহেব তাকে পরামর্শ করতে পারে, তার সাথে এসে সুলহা করতে পারে এই বিষয়টা। কিন্তু এই বিচি ছাত্র, ওর বয়স কতটুকু, ও কয়টা কিতাব পড়েছে, হয়তো বা একটু দুই একটা কিতাব পড়েছে, হয়তো বা একটু শিক্ষা অর্জন করেছে, সে বড় আলেমদের ভুল ধরে, এটাই তো সর্বোপরি একটা বেয়াদবি। বেয়াদব ছাত্র উস্তাদের ভুল ধরতে যায়, ঠিক আছে? আর যে আদব ছাত্র সে উস্তাদের কখনো ভুল ধরে না। হ্যাঁ, ভুল হলে উস্তাদরে বলবে, উস্তাদ আর এক উস্তাদের সাথে সুলাহ করে এটা সংশোধন করবে। কিন্তু যাই হোক, এখন বর্তমান সোশ্যাল মিডিয়া ঈদে মিলাদুন্নবীর এই বিষয়টা নিয়ে আর এই বিচি সারা ছাত্র যে মন্তব্য করেছে আব্দুল মালেক দামাত বারকাতুহুমকে নিয়ে, এটা নিয়ে বর্তমান অনেক বাকবিতর্ক চলতেছে, তর্ক বিতর্ক চলতেছে। আমি আপনাদেরকে বলি যে আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং ওই বিচি সারা ছাত্রর মন্তব্যগুলো আপনার কাছে কেমন লেগেছে, অবশ্যই যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, আলেমরা যদি ঐক্য হয়ে থাকে, এরকম বিচি ছাড়া মৌলবীরা আর কখনো কিন্তু সঠিক আলেম, যারা হক্কানি আলেম, তাদেরকে নিয়ে কটূক্তি করার সুযোগ পাবে না। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।